আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আরেকটি ইউনিক রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, আমার ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, সবার আগে যেন তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। আজকে কলিজা ঠান্ডা করার মতো একটি নতুন ইউনিক ক্লাসিক পুডিং রেসিপি নিয়ে হাজির হলাম। তার জন্য তোমরা এখানে দুটো ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস তৈরি করে নিতে হবে।
আম
তারপর চুলাতে ফ্রাই প্যান বসিয়ে আমের মিশ্রণটা এখানে ঢেলে দিতে হবে। তারপর এখানে আগার আগার পাউডার আর চিনি সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে এই মিশ্রণটা একটা মোল্ডে ঢেলে দিতে হবে এটা সেট হওয়ার জন্য। একই কড়াইতে আমি দুধটা ঢেলে এখানে আগার আগার পাউডার আর চিনি মিক্স করে সবগুলো উপকরণ মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে অপেক্ষা করতে হবে বলক আসা আগ পর্যন্ত। বলক চলে আসলে
একটি মোল্ডে আমি মিশ্রণটাকে ঢেলে এক সাইডে রেখে দিব এটাকে ঠান্ডা হওয়ার জন্য।
ফ্রাই প্যানে আমি পানি ঢেলে তার মধ্যে দিব চিনি। তারপর আগার আগার পাউডার মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশাতে হবে। বলক চলে আসলে আমি এটার মধ্যে আমের জেলগুলো অ্যাড করে দুটো মিশ্রণ একসাথে আমি সেট হতে দিব। এটা জমাট বেঁধে গেলে এখানে আমি অ্যাড করে দিব ঠান্ডা করা দুধ। দুধের মিশ্রণটা দিয়ে দিলে হয়ে যাবে আমাদের এখানে ক্লাসিক পুডিং। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও বেশ দারুণ ছিল। আমার এরকম ইউনিক রেসিপি দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।